২০১৫ সালের ২০ এপ্রিল তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার গাড়িতে হামলা ও ভাঙচুরের ঘটনায় অভিযুক্ত মূল আসামি শাহবাগ থানার তৎকালীন ক্ষমতাসীন আওয়ামী লীগ নেতা সৈয়দ মোশাররফ হোসেনকে ৪ দিনের রিমান্ডে নেওয়ার আবেদন মঞ্জুর করেছে আদালত। গতকাল ঢাকা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত এই রিমান্ড আবেদন মঞ্জুর করেন। পুলিশ প্রথমে ৫ দিনের রিমান্ড আবেদন করলেও আদালত ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেন।
৫ দিনের রিমান্ড চেয়েছিলেন এবং বিজ্ঞ আদালত ৪ দিনের রিমান্ড দিয়েছেন। তারা বিজ্ঞ আদালতে এসি আরিফ, এসি ইমরান এবং ওসি রবিউলের নির্দেশে তারা এই ঘটিয়েছে বলে তারা বিজ্ঞ আদালতকে জানিয়েছে।
এর আগে স্বৈরাচারী শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন ২০১৫ সালের ২০ এপ্রিল ঢাকার কারওয়ান বাজারে বিএনপি চেয়ারপারসন ও তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার গাড়ি বহরে চালানো হয়েছিল ভয়াবহ সন্ত্রাসী হামলা। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রকাশ্য উস্কানির পরই এই হামলা চালানো হয় বলে অভিযোগ বিএনপির পক্ষ থেকে করা হয়। অবশেষে দীর্ঘ ১০ বছর পর সেই ঘটনার মূল আসামি শাহবাগ থানা আওয়ামী লীগের নেতা সৈয়দ মোশাররফ হোসেনকে রাজধানীর কারওয়ান বাজার এলাকা থেকে গ্রেফতার করে র‍্যাব।
18 সালে তাবিথ আউয়ালের নির্বাচন প্রচারণা আসার পরে ওরা স্বরাষ্ট্রমন্ত্রী কামালের হাসিনার নির্দেশে ওরা ম্যাডামের উপরে হামলা করছে। তাদের ভিডিও ফুটেজও আছে, আপনারা বিভিন্ন পত্রপত্রিকাগুলো দেখলে, ভিডিও ফুটেজ দেখলে ওদেরকে পাইবেন।
গ্রেফতারের পর থেকেই তিনি পুলিশের হেফাজতে ছিলেন। গতকাল তাকে আদালতে হাজির করা হলে রাষ্ট্রপক্ষের আইনজীবী ও তদন্তকারী কর্মকর্তা তার বিরুদ্ধে ৫ দিনের রিমান্ড আবেদন করেন। তবে আদালত ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই ঘটনা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক কালো অধ্যায়। দেশের বিরোধী দলীয় নেত্রী ও তিনবারের প্রধানমন্ত্রীকে প্রকাশ্যে এভাবে হামলার শিকার হতে হওয়া কোনো সভ্য রাষ্ট্রের জন্যই লজ্জাজনক। আর সেই ঘটনার ১০ বছর পর মূল আসামির গ্রেফতার হওয়া প্রমাণ করে যে ক্ষমতার দাপটে সত্যকে বেশি দিন চাপা রাখা যায় না। প্রিয় দর্শক, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমাদের চ্যানেল বাংলার বার্তাতে সাবস্ক্রাইব করুন। সত্য জানুন, সত্য বলুন, সত্যের পথে থাকুন। আল্লাহ হাফেজ।